বন্ধুরা, আজকে আমি ডুমুর তুলতে যাচ্ছি। এই যে দেখো থালা, পেছনেই অনেক ডুমুর গাছ রয়েছে। তো চলো আজকে আমি ডুমুর দিয়ে মাংস রান্না করব। বন্ধুরা এই দেখো, এই ডুমুরগুলি দেখো, এই ডুমুরগুলি কিন্তু সবুজ হয়ে আছে, আর এইগুলি দেখো হালকা সবুজ। কেননা একটা গাছের তো ডুমুর নয়, ওখানে অনেকগুলি গাছ রয়েছে। তো কিছু গাছের ডুমুরগুলি সবুজ রয়েছে পুরোটা, আর কয়েকটা ডুমুর দেখো, এই দেখো হালকা কালচে ভাব, কিন্তু ভালো রয়েছে, খারাপ হয়ে যায়নি ডুমুরগুলি। তো চলো এবারে ডুমুরগুলিকে কেটে নেব। ডুমুরগুলিকে দেখেই মনে হচ্ছে পুরো কচি রয়েছে। ডুমুরগুলির দানাও হয়তো ঠিক, এই যে দেখো বন্ধুরা, দানা কিন্তু ঠিকভাবে হয়নি, দেখো একদম কচি, ভিতরে দানা নেই বললেও চলে। দেখো এই দেখো। তো চলো এবারে কিন্তু ডুমুরগুলিকে এরকমভাবেই কেটে নেব, আর কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখার ফলে কিন্তু দানাগুলি বেরিয়েও যাবে। এই ডুমুরটা দানা হয়েছে, এই দেখো। সবগুলি সমান নয়, কোনো কোনো ডুমুরের ভেতরে দানা হয়েছে, আবার কোনো কোনো ডুমুরের ভেতরে দানাও হয়নি। আর মাংস দিয়ে এইভাবে ডুমুর রান্না করলে কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আমি ডুমুরগুলিকে কেটে নিই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবেই কিন্তু কাটছি ডুমুরগুলি, আর কিভাবে দানা বের করব সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। ডুমুরগুলিকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, আর আজকে ডুমুরের মধ্যে কিন্তু এতটাও দানা হয়নি, পুরো কচি রয়েছে ডুমুরগুলো। এখানে আমি একটা গামলিতে জল নিয়েছি, জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়েছি। এবারে ডুমুরগুলিকে আমি এই জলের মধ্যে দিয়ে একটু রেখে দেবো। আর ডুমুর কাটতে কাটতেই কিন্তু কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ডুমুরগুলিকে কিছু সময় জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, এবারে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, ধোয়ার সময় যদি তোমরা ডুমুরগুলির ভেতর থেকে নখ দিয়ে একটু আঁচড়ে নাও, তাহলে দেখো যতটুকু দানা রয়েছে কিন্তু খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখো, এই যে দেখো, দেখেছো? এইভাবে কিন্তু সমস্ত ডুমুরের দানাগুলি একটু আধটু রয়েছে বেরিয়ে যাবে, এই দেখো, কেননা ডুমুরগুলি একদমই কচি রয়েছে। তো চলো এবারে আমি খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নেব। আর ধোয়ার সময় একটু সময় নিয়ে ধুতে হবে, এরকম করে রগড়ালে সমস্ত দানাগুলিও পরিষ্কার হয়ে যাবে আর ডুমুরগুলিও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখো, দেখেছো? এই দেখো। তো বন্ধুরা দেখো, ডুমুরগুলি খুব ভালোভাবেই ধুয়ে নিয়েছি। এই যে দেখো, দানা কিন্তু অধিকাংশ দানা পরিষ্কার হয়ে গেছে। আরও একটু ধুয়ে নিলে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে, দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা ডুমুরগুলিকে কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে একটা আলু কেটে নিয়েছি আর কয়েকটা মাংসের টুকরো রয়েছে। এই মাংসটুকু হলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি মাংসের প্রয়োজন হবে না। এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ। কেটে রাখা আলুগুলিকে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
আলুগুলিকে কিন্তু খুব সুন্দরভাবেই ভেজে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে আলুগুলিকে উঠিয়ে নেব। এই যে দেখো, কড়াইতে তেল রয়েছে, ওই তেলের মধ্যে ডুমুরগুলিকেও ভেজে নেব। ডুমুরগুলিকেও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, খুব ভালোভাবেই কিন্তু ভেজে নিয়েছি। এবারে আমি ডুমুরগুলিকেও তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলিকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু কষে নিয়েছি। এবারে আমি মাংসের টুকরোগুলিকে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দেবো জিরে আর মরিচের গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে মাংসটা খুব ভালোভাবে কিন্তু কষে নিতে হবে। মাংস খুব ভালোভাবে কষে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা আলু আর ডুমুরগুলিকে দিয়ে দেব। ভেজে রাখা ডুমুর আর আলু দিয়ে কিন্তু চার পাঁচ মিনিট খুব ভালোভাবে কষে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা কমে রেখে। ডুমুর আর আলু কিন্তু খুব ভালোভাবে কষে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। কত সুন্দরভাবে তেল ছেড়ে এসছে না, কষা কিন্তু খুব ভালোভাবেই হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা কমে রেখে। এবারে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবারে একটু বাড়িয়ে দিচ্ছি। আলু আর ডুমুর কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আলু কিন্তু গলে গেছে। এবারে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। তোমরা গরম মশলা বেটে দিতে পারো, আমি আজকে বেটেই দিতাম, কিন্তু আমার টাইমটা হাতে কম রয়েছে বলে আমি গুঁড়ো গরম মশলাটাই দিলাম। গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে তরকারিটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো?
ও কি সুন্দর, দেখেই তো খুবই সুন্দর লাগছে। একদিন খাসির মাংস দিয়ে ডুমুর খেতে হবে।
তো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে না দেখতে, অসাধারণ স্বাদ হয়েছে। তোমরা অবশ্যই বানিও। তো চলো এবারে টেস্ট করে দেখা যাক।
দেখলাম তো ডুমুর দিয়ে মাংস রান্না হয়েছে আজকে, এবার চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
মাংস অল্প দিয়েছি,
ছোট ছোট মাংসের পিস তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ছোট ছোট করে দিয়েছিলাম আমি, বড় বড় করে দিইনি।
এত সুন্দর লাগে তরকারিটা, প্রথমেই খেলাম মাংস দিয়ে ডুমুর রান্না। তো চলো আর একদিন খাসির মাংস দিয়ে ডুমুর রান্না হবে। আমাদের ভিডিওটা কেমন হয়েছে এটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে একটা লাইক করতে একদমই ভুলবে না।